শুভ সকাল সকল দর্শকবৃন্দকে Hello Malda থেকে জানাই আমি বিলাল হোসেন। সংবাদে যাওয়ার আগে আপনাদের কাছে বিশেষ একটি ছোট্ট অনুরোধ যে আপনারা আমাদের এই Hello Malda চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল ঘন্টাটি অন করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আসছি সংবাদে। ভোটের আগে খেলা শুরু, সন্দেশখালির লাঠি-ঝাঁটা নিয়ে আন্দোলনকারীরা যোগ দিলেন তৃণমূলে। গত জানুয়ারি মাস থেকে সংবাদের শিরোনামে রয়েছে Sandeshkhali. স্থানীয় তৃণমূল নেতা শেখ শাহজাহানের বিরুদ্ধে স্থানীয় মহিলাদের প্রতিবাদ দেখেছে গোটা রাজ্য। লাঠি ঝাঁটা হাতে রীতিমতো রাস্তায় নেমেছিলেন তারা। তবে ভোটের মুখে খেলা ঘুরিয়ে দিল তৃণমূল। সন্দেশখালির আন্দোলনকারীরাই এবার যোগ দিলেন ঘাসফুলে। 24-এর লোকসভা নির্বাচনে বসিরহাট কেন্দ্রে হাজি নুরুল ইসলামকে দাঁড় করিয়েছে জোড়াফুল শিবির। তার আজ সমর্থনে প্রচারে এসেছিলেন রাজ্যের দমকল মন্ত্রী Sujit Bose. যদিও ব্যস্ততার কারণে সেই সভায় উপস্থিত থাকতে পারেননি বসিরহাটের ঘাসফুল প্রার্থী। এই প্রসঙ্গে Sujit Bose বললেন, ব্যস্ততার কারণে অন্যত্র যেতে হয়েছে হাজি নুরুলকে। বসিরহাটের প্রার্থী উপস্থিত না থাকলেও এদিন দমকল মন্ত্রীর হাত থেকে তৃণমূলের পতাকা তুলে নেন সন্দেশখালির আন্দোলনকারীরা। আসছি পরে সংবাদ নিয়ে। মমতা এই কাজ করলে এনে দেবেন 300 কোটি, বিরাট প্রতিশ্রুতি সুকান্তর, কী করতে হবে মুখ্যমন্ত্রীকে? লোকসভা ভোটের আবহে আজ বালুরঘাটে সভা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সভা থেকে বিজেপিকে নিশানা করার পাশাপাশি নাম না করে শুভেন্দু অধিকারী এবং Sukanta Majumdar ও আক্রমণ করেন তৃণমূল সুপ্রিমোকে। বালুরঘাটের উন্নয়নের জন্য বিজেপির রাজ্য সভাপতি কী কী করেছেন তা জানতে চান মুখ্যমন্ত্রী। এবার এর পাল্টা দিলেন জবাব বিজেপি নেতা। শনিবার জনপ্রিয় এক সংবাদ মাধ্যমের কাছে সুকান্তবাবু বললেন, মুখ্যমন্ত্রীকে আমি বলবো ওনার ভাইপো যেমন দক্ষিণ দিনাজপুর জেলা চেনেন না, উনিও তেমন চেনেন না। ওনার কর্মীদের একটু জিজ্ঞাসা করুন, Delhi train Sealdah Balurghat train, Balurghat স্টেশনকে অমৃত ভারত করা, বুনিয়াদপুরে দ্বিতীয় প্ল্যাটফর্মকে কে বানিয়েছেন? এখানে না থেমে তৃণমূল সুপ্রিমোকে কার্যত চ্যালেঞ্জের সুরে সুকান্তবাবু বললেন, মেডিকেল কলেজ কবে করেছেন Sukanta Majumdar? কথা দিয়েছে 200-300 কোটি টাকা এনে দেওয়ার দায়িত্ব আমার। বিজেপি রাজ্য সভাপতির এই বক্তব্য ঘিরে ইতিমধ্যে শুরু হয়েছে চর্চা আলোচনা। আসছি পরে সংবাদ নিয়ে, সঙ্গে থাকুন Hello Malda বাংলা নিউজ চ্যানেলের সাথে।
ফিক্সড ডিপোজিট অতীত সেভিং অ্যাকাউন্টে বন্ধন ব্যাংক দিচ্ছে 8.5 পর্যন্ত সুদ। সাধারণ মধ্যবিত্ত মানুষের বিনিয়োগের সেরা মাধ্যম ফিক্সড ডিপোজিট। অধিকাংশ মানুষ ব্যাংকে টাকা সঞ্চয় করে রাখেন ভবিষ্যতের কথা চিন্তা করে। আমরা টাকা সঞ্চয় করে থাকি বিভিন্ন স্কিমে, তবে এই টাকা সঞ্চয়ের জন্য সবথেকে নিরাপদ ও বিশ্বাসযোগ্য স্কিম হলো ব্যাংকের ফিক্সড ডিপোজিট। সেই ক্ষেত্রে বিনিয়োগ করার আগে আমরা দেখে নেই কোন ব্যাংক ফিক্সড ডিপোজিট কত দিচ্ছে সুদ। ফিক্সড ডিপোজিট টাকা বিনিয়োগ করা অত্যন্ত সহজ। আমরা সহজে এই স্কিমে টাকা রাখতে পারি। তবে অনেকেই রয়েছেন যারা ব্যাংকে সাধারণ সেভিং অ্যাকাউন্টে টাকা রেখে থাকেন। তবে সাধারণত ব্যাংকের সেভিং অ্যাকাউন্টে সুদ অনেকটাই কম হয়, তাই অধিকাংশ মানুষ টাকা বিনিয়োগের জন্য বেছে নেন ফিক্সড ডিপোজিটকে। তবে বন্ধন ব্যাংকের পক্ষ থেকে এমনই অফার নিয়ে আসা হয়েছে যা শুনলে অনেকে আনন্দে লাফিয়ে উঠবেন। বন্ধন ব্যাংক সেভিং অ্যাকাউন্টে দিচ্ছে আকর্ষণীয় সুদ। আসছি পরের সংবাদ নিয়ে। এই আসছে ঝড় বৃষ্টি, একটু পরে ভিজবে দক্ষিণবঙ্গে 6টি জেলা। আবহাওয়ার খবর। জোড়াবে দহন জ্বালা, একটু পরে দক্ষিণবঙ্গের একাধিক নামতে পারে ঝমঝমিয়ে বৃষ্টি, এমনটাই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিস সূত্রে খবর, 2 মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, 2 বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ঝড় বৃষ্টি হতে পারে রাতের দিকে। ওদিকে আগামীকাল রবিবার কালবৈশাখী পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে। রবিবার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের সব কটি জেলাতে বৃষ্টি হতে পারে, কোথাও কোথাও হতে পারে কালবৈশাখী ঝড়। আগামীকাল কালবৈশাখী হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলাগুলো। ঘন্টায় 80 কিলোমিটার গতিবেগে বিয়ে ঝড়ো হাওয়া, যার জেরে জারি হয়েছে হলুদ সতর্কতা। একই সঙ্গে থাকবে বজ্রপাতের আশঙ্কাও। Hello Malda থেকে বাংলা সংবাদ দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন এই আশায় সংবাদ আপাতত।